করে দেবে। আল্লাহ নবীর সাহাবীরা কেমন করে আল্লাহর কাছে তওবা করেছে।
দেবে। সাহাবীরা কেমন করে
এ বাবাজি, আল্লাহ নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ আদায় করে সকালবেলা হাঁটি হাঁটি পা পা করে উমর তার গন্তব্যের দিকে রওনা হলো।
সাহাবী বেলা করে
এমন সময় ওমর নজর করে দেখে রাস্তার পাশে একটা যুবক মাটিতে গড়াগড়ি কইরা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
রাস্তার পাশে একটা যুবক মাটিতে কইরা চোখের পানি কান্দে।
উমর এই যুবকের কান্না দেখা ওমর একজন পাষাণ দিলের সাহাবী, ওমর তার চোখের পানি ধইরা রাখতে পারে নাই।
এই যুবকের দেখা ওমর একজন সাহাবী, ওমর তার পানি পারে নাই।
ওমর যুবকটার পাশে যাইয়া মাথায় হাত বুলাইয়া চোখের পানি সাইরা দিয়া কান্দে আর ডাক দিয়া কই, যুবক, এমন ভাবে সকালবেলা কেন কান্না করো?
যাইয়া মাথায় হাত লাগাইয়া চোখের পানি দিয়া কান্দে
তোমার কান্নার কারণটা আমি জানবার চাই।
তোমার কান্নার
যুবক ডাক দেয় কই, ওমর ভাই, আমি আমার কান্নার কারণটা আপনার কাছে মহিলা লাভ নাই, আমি আমার কান্নার কারণটা আমার নবীজির কাছে আমি বলবার চাই।
আমি আমার কান্নার আপনার কাছে নাই, আমি আমার কান্নাটা আমার নবীর কাছে
বলো না তুমি নবীজির দরবারে নিবানি, আমি নবীজির দরবারে যাব, আমি আমার কান্নার কারণটা নবীজির কাছে বলবো।
মানে আমি আমার
এ কাপাসিয়ার ভাইরা, আমার যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মারা, এবার উমর ডাক দেয়া কই, যুবক চলো চলো, আমি তোমার নিয়া নবীজির দরবারে যাব।
আমার এবার চলো আমি
ওমর ইবনুল খাত্তাব আগে আগে হাঁটে, যুবকটা ওমরের পেছনে পেছনে হাঁটে, হাঁটে হাঁটে পা পা করে নবীজির হুজরা খানার সামনে হাজির।
হাঁটে যুবকটা হাঁটে পা পা করে হাজির।
ওমর নবীজির হুজরা খানার সামনে যাইয়া আল্লাহর নবীর সালাম দিছে।
আল্লাহ নবীর সালাম দিছে, আল্লাহ দিয়া
আল্লাহর নবী সালামের জবাব দিয়া দরজা খুইলা দেখে ওমরের চোখ বায়া বায়া জর্জর কইরা পানি পড়ে। ওমর চোখের পানি দেই, আল্লাহর নবী চোখের পানি দেখা ওমর রে ডাক দিয়ে কই, ওমর এমন ভাবে সকালবেলা তুমি কেন কান্না করো?
এমন ভাবে সকালবেলা করো, তোমার কান্নার তোমার
তোমার কান্নার কারণটা আমি জানবার চাই, তোমার কান্নার কারণটা আমি শুনবার চাই। এবার উমর ডাক দেয়া কই, নবী গো, একটা যুবকের কান্না দেখা আমি উমর চোখের পানি ধইরা রাখতে পারি নাই।
এবার উমর একটা যুবকের দেখা আমি উমর পারি নাই।
আল্লাহর নবী ডাক দেয়া কই, উমর রে উমর, যুবকটা কেন কান্দে, কান্নার কারণটা বলো না।
যুবকটা কেন কান্দে
ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যুবকটা কি জন্য কান্দে?
যুবকটা কি জন্য কান্দে?
কান্নার কারণটা আমার কাছে বলতে চায় না, কান্নার কারণটা আপনার কাছে বলবার চায়।
কান্নার কারণটা আমার যায় না, কান্নার কারণটা যায়।
আল্লাহর নবী কয়, উমর, যুবকটা এখন কোথায় রে?
আর যুবকটা কোথায় রে?
ওমর ডাক দেয়া কয়, নবী গো, যুবকটা হুজরা খানার বাহিরে দাঁড়ায় আছে।
ওমর যুবকটা
আল্লাহর নবী ডাক দেয়া, উমর, যুবকটাকে আমার সামনে হাজির করো।
আল্লাহ
উমর যুবকটাকে নবীদের সামনে নিয়ে আসছে।
সামনে নিয়ে আসছে।
যুবকটা নবীজির সামনে মাথা নিচা কইরা বইসা দর দর কইরা চোখের পানি ফালায় কান্দে।
যুবকটা নবীদের সামনে মাথা বৈশা চোখের পানি ফালায় কান্দে।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, যুবকরে, এমন ভাবে সকালবেলা তুমি কেন কান্না করো?
আল্লাহ নবী ডাক এমন বেলা তুমি কেন কান্না করো?
কান্নার কারণটা জানবার চাই। এবার উমর যুবকটা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে আর ডাক দিয়া কয়, নবী গো, আমার জীবনে অনেক বড় গুনাহ করেছি, অনেক বড় ভুল আমি করেছি, অনেক বড় নাফরমানি করেছি।
যায় এবার যুবকটা চোখের পানি কান্দে আর ডাক আমার অনেক বড় করেছি, অনেক বড় ভুল আমি করেছি, অনেক বড় নাফরমানি করেছি,
নবী গো, আমার জিন্দিগিটা মনে হয় জাহান্নামী হয়ে যাবে।
আমার
আল্লাহ নবী ডাক দিয়ে কয়, যুবক, কত বড় গুনাহ তুমি করেছ, তুমি কি জমিনের চাইতেও বড় গুনাহ করছো নি?
যাবে। জমিনের চাইতেও
যুবকটা চোখের পানি ফালায় কান্দে আর ডাক দেয়া কই, নবী গো, আমার মন বলে আমি জমিনের চাইতেও বড় গুনাহ করেছি।
যুবকটা কান্দে আর ডাক দেয়া কই, নবী গো, আমি জমিনের চাইতেও বড় করেছি।
আল্লাহর নবী ডাক দেয়া কই, যুবক রে, তুই কি আসমানের চাইতেও বড় গুনাহ করছো নি?
আল্লাহ নবী ডাক রে, তুই কি আসমানের চাইতেও বড়
যুবকটা কান্দে ডাক দিয়ে কই, নবী গো, আমার মন বলে আমি আসমানের চাইতেও বড় গুনাহ করেছি।
আমার মন আমি আসমানের চাইতেও করেছি।
আল্লাহর নবী কই, যুবক, তুই কি চন্দ্র সূর্য লৌহ কলমা গোটা পৃথিবীর সব কিছুর চাইতেও বড় গুনাহ করছো নি?
আল্লাহ তুই কি গোটা পৃথিবীর সব কিছুর চাইতে
যুবক চোখের পানি পালা কান্দের কই, নবী গো, আমার মন বলে আমি গোটা পৃথিবীর সব কিছুর চাইতে বড় গুনাহ আমি করেছি।
চোখের পানি পালা আমি গোটা সব কিছুর চাইতে বড় গুনাহ করেছি।
আল্লাহর নবী ডাক দেয় যুবক, শুইনা রাখো, শুইনা রাখো, তোমার গুনাহ যত বড় হোক না কেন আল্লাহর দয়া তার চাইতেও বড়।
আল্লাহ তোমার গুনাহ যত তার চাইতে
এ কাপাসের ভাইরা, এজন্য আমার আপনার জিন্দিগিতে যত গুনাহ হোক না কেন, আপনি বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত গুনাহ কইরা কাটাইছেন, এমত সময় আজরাইল আসার আগেও যদি সিলিন্ডার করতে পারেন, আল্লাহর দরবারে তওবাটা করে নিতে পারেন।
আমার আপনার কেন বালেগ থেকে মৃত্যুর আগ পর্যন্ত এমন সময় আসার আগেও পারেন, আল্লাহর দরবারে তওবাটা পারে না।
আমার আল্লাহ তওবা করতে দেরি, আপনারা পুরা জিন্দেগির গুনাহ মাফ করতে দেরি করবে না।
তওবা করতে দেরি, আপনারা পুরা জিন্দেগি গুনাহ মাফ
এজন্য ভাইরা রে আমার, আল্লাহ বলছেন লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে কখনো নৈরাশ হবি না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি আল্লাহ সকল গুনাহগুলি মাফ করে দেব।
আমি আল্লাহ
কারণ আমার আল্লাহ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমার আল্লাহ ক্ষমাশীল, আমার আল্লাহ হইল দয়াময়। এ বন্ধু, যে কথা বলতেছিলাম না, যুবকটা চোখের পানি ফেলায় কান্দে। আল্লাহর নবী কই, যুবকরে এমন ভাবে কান্না করো, আমার কাছে তুমি বলো কেন তুমি কান্না করো, তুমি যদি না বলো আমি কেমন করে সমাধান দিব। এবার যুবকটা চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়া কই, নবী গো, এই মদিনার কোন মানুষ যখন মারা যায়, কোন মানুষ যখন ইন্তেকাল করে, তার আপনজনরা যখন তারে গোসল করাইয়া, কাফনের কাপড় পরাইয়া, জানাজাটা পড়াইয়া, কবরস্থ করিয়া সবাই যখন যার যার গন্তব্য বিদায় হয়ে যায়, নবী গো, রাত্র যখন গভীর হইয়া যায়, আমি ওই কবরের পাশে যাইয়া মাটি গুলি সরাইয়া, বাঁশ গুলি চাটাই গুলি সরাইয়া ওই কবরের ভিতরে নেই মা ওই মৃত দেহ দেখা কাফনের কাপড়গুলি চুরি কইরা আমি বাজারে বিক্রি করি। এইটা আমার নেশা, এইটা হইল আবার পেশা। এই ব্যবসা করিয়া আমি আমার পরিবার চালাই। কিন্তু নবীজি, তিন দিন পূর্বের ঘটনা, মদিনার একজন সুন্দরী, একজন রূপবতী কন্যা, যুবতী কন্যা বিদায় হয়ে গেছে। নবীজি তারা বন্ধুর তারে গোসল দিয়া কাফন পড়াইয়া জানাজার নামাজ পড়াইয়া সবাই যখন কবরে শুয়াইয়া যার যার গন্তব্যে চলে গেছে, নবী গো, আমি আমার গন্তব্যে না যাইয়া ওই যুবতী মেয়েটার কবরের পাশে যাইয়া মাটি গুড়ি সরাইয়া, বাঁশ গুড়ি চটাই গুড়ি সরাইয়া ওই মেয়েটার দেখো দেখা কাফনের কাপড় গুলি চুরি কইরা আমি যখন আমার গন্তব্যের দিকে রওনা হব, এমন সময় আমার দিলের ভিতরে শয়তান ধোকা দিল, এ যুবক, তোর জীবনে কত মানুষের কত মৃত দেহ দেখা কাফনের কাপড় তুই চুরি করলে, এ যুবক, আজ অব্দি পর্যন্ত কোনো মৃত দেহের দিকে তুই তাকাস না। এ যুবক, আজকে যে মেয়েটা কবরে শুয়ে আছে, এই মেয়েটা মদিনার সবচাইতে বড় সুন্দরী, এর চাইতে সুন্দরী মদিনার মাটিতে নাই। একটা নজর, একবার তুই শুধু নজর কইরা দেখবি। যুবক কান্দে আর কয়, নবী গো, আমি শয়তানের ধোকায় পয়রা গেলাম, কবরের ভিতরে আলো জ্বালাইয়া নজর কইরা তাকা দেখি এত সুন্দরী আমার দুই চক্ষু কোনোদিন দেখে না। নবীজি, এবার আমার দিলে শয়তান ধোকা দিল, এ যুবক, এই মেয়েটা কথা বলতে পারে না, হাতও নাড়াইতে পারে না, কথাও বলতে পারে না, তো কেউ দেখবে না, দুনিয়ার কেউ তোকে রাত্রে গভীরে দেখবে না। এ যুবক, চাইলে মেয়েটার সঙ্গে মনের চাহিদা মিটাইতে পারো, অর্থাৎ তুই জিনা করতে পারো, মেয়েটার সঙ্গে অপকর্ম করতে পারো।
মেয়েটার সঙ্গে করতে পারো।
যুবকটা ধাঁধা কইরা চোখের পানি ফালায় কান্দে আর ডাক দিয়া কই, নবী গো, আমি শয়তানের দুকায় পইরা গেলাম, মেয়েটার দিকের উপরে কুকুরের মতো ঝাঁপায় পড়লাম, আমার মনের চাহিদাটা মিটাইয়া, আমার মনের কায়সাতরা পূরণ কইরা, মেয়েটার সঙ্গে অপকর্ম কইরা আমি যখন আবার আমার গন্তব্যের দিকে রওনা হব, ওগো নবীজি, আমার কানের ভিতরে আওয়াজ আসে, আমি শুনতে পাই আমার আল্লাহ ওই মৃত মেয়েটার জবান খুইলা দিছে।
যুবকটা কইরা চোখের পানি আর আমি
মেয়েটা ডাক দেয়া কয়ে, যুবক, আমার দেহটারে তুই নাপাক বানাইলি, আমার দেহের ভিতরে কোনো কলঙ্ক ছিল না রে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে নাপাক অবস্থায় দাঁড়ানোর ব্যবস্থা কইরা দিলি।
আমার দেহের ভিতরে কালকে আল্লাহর দরবারে অবস্থায়
এ যুবক, কাল কিয়ামতের ময়দানে আমি তোকে ছাড়বো না, আল্লাহর দরবারে নালিশ দাঁড় করাবো, মাওলার দরবারে বিচার দাঁড় করাবো। এবার যুবকটা কান্দে আর কই, নবী গো, এই কথাগুলি শোনার পরে আজ অব্দি তিন দিন হয়ে গেছে, এই তিন দিনের ভিতরে আমার মন বলে আমি জাহান্নামী হয়ে যাব, এত বড় অন্যায় করেছি, একটা লাশের সঙ্গে আমি জিনা করেছি।
শোনার পরে আজ গেছে, এই ভিতরে আমার মন বলে আমি যাব, এত বড় অন্যায় করেছি, একটা লাশের সঙ্গে করেছি।
নবী গো, এই তিন দিনের ভিতরে জাহান্নামের ভয়ে এক ফোঁটা পানি আমি খাইতে পারি নাই, আমার ঘরের ভিতরে আমি ঢুকতে পারি নাই, এক লোকমা খাবারও আমার ভিতরে যায় না।
ভিতরে আমি ঢুকতে পারি, এক খাবার যায় না।
আমার মন বলে আমি জাহান্নামী হয়ে গেছে। নবী আপনার কাছে জানবার চাই, আমার আল্লাহ আমার এই গুনাহটা মাফ করব নি।
গেছে নবী আমার এই বডি আল্লাহ নবী আবার
আল্লাহ নবী আবার ডাক দিয়ে কই, যুবক, এত বড় গুনাহ তুমি করেছ, তোমারে আল্লাহ মাফ করব কিনা এই কথাটা আমি জানাইতে পারবো না, এই সিদ্ধান্ত দিতে পারবো না।
তুমি করেছ, তোমারে আল্লাহ মাফ কিনা এই কথাটা আমি জানাইতে পারবো না, এই সিদ্ধান্ত পারবো না।
যুবকটা হতাশ হইয়া একটা চিৎকার দিয়ে আসমানের দিকে তাকাইয়া একটা দূর দিয়ে জঙ্গলে চলে গেছে, পাহাড়ের উঁচায় উঠা আমার আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিয়া চোখের পানি পালায়া পালায়া কান্দে।
একটা চিৎকার দিয়া চোখের
আর আমার আল্লাহর ডাক দেয়া কই, আল্লাহ, নবী আমারে তাড়ায়া দিছে, এত বড় গুনাহ আমি করেছি, আপনি যদি আমারে তাড়ায় দেন আমি কার কাছে মাপ চাইব?
আর আমার আল্লাহ নবী আমার এত বড় গুনাহ আমি করেছি, আপনি যদি আমি কার কাছে
এক আপাশের ভাইরা, গাজীপুর ডিস্ট্রিক্টের বাবারা, খুব খেয়াল করে দিলের কান লাগাইয়া কথাগুলি শুনবেন, অনুধাবন করবেন, বুঝবার চেষ্টা করবেন।
ভাইরা লাগাইয়া কথাগুলো শুনবেন, অনুধাবন
গুনাহ হওয়ার পরে কেমন করে তওবা করা লাগে, সাহাবায়ে কেরাম কেমন করে তওবা করেছে, এই বিষয়টা বুঝাবো, খুব খেয়াল করে বুঝবার চেষ্টা করব ইনশাআল্লাহ।
গুনাহ হওয়ার পরে কেমন করে লাগে, সাহাবায়ে কেরাম কেমন করে তওবা করেছে, এই বিষয়টা বোঝাবো, খুব খেয়াল করে
এ যুবক ভাইরা, এবার যুবকটা পাহাড়ের উঁচাই উঠা একদিন দুই দিন না, একাধারে চল্লিশ দিন পর্যন্ত চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
এবার একাধারে চল্লিশ দিন পর্যন্ত চোখের পানি কান্দে।
বলেন তো কয়দিন?
বলেন তো কয়দিন?
আওয়াজ দেয় না কয়দিন?
কয়দিন?
আরো জোরে, কয়দিন?
কয়দিন গুনাহ করছে কয়টা?
গুনাহ করছে কয়টা? কান্দে কয়দিন?
কান্দে কয়দিন?
আর আমরা গুনাহ করি ছত্রিশ বছর, জীবনও চোখে মানে না।
আর আমরা গুনাহ করি চোখে মানে
কথা ঠিক?
কথা ঠিক?
মানে মনেই হয় না যে আমি গুনাহ করছি।
মানে মনেই হয় না যে আমি গুনাহ করছি, কারণ হইল যে আগেই বলছি গুনার সংখ্যাটা বেশি হয়ে গেছে।
এটার কারণ হইল যে আগেই বলছি, গুনার সংখ্যাটা বেশি হয়ে গেছে। কারণ এখন আমাদের গুনাহ হয়ে যায় না, আমরা গুনার উপরে অটল থাকি, ইস্তেকামাত থাকি।
কারণ এখন হয়ে যায় না, আমরা গুনার উপরে ইস্তেকামাত, এজন্য তওবা করার মেজাজ আমাদের হয় না।
এজন্য তওবা করার মতো মেজাজ আমাদের হয় না। একজন আরেকজনের জমি যদি একাত বাড়াইতে পারে, ওই দিন বিরিয়ানি খায়।
একজন আরেকজনের জমি যদি এক হাত বাড়াইতে পারে ওই দিন বিরিয়ানি খায়, কথা ঠিক না?
কথা ঠিক কি না? আরেকজনের টাকা যদি মাইরা নিতারে, মনে করে যে ঈদায় পড়ছে, আছে না নাই?
টাকা যদি মাইরা নিতে মনে করে যে ঈদায় পড়ছে, আছে না নাই?
আল্লাহ, অথচ তাদের জীবনে কি পরিমাণ বিশ্বাস ছিল, কি পরিমাণ ইয়াকিন ছিল, কি পরিমাণ আল্লাহর ভয় তাদের ভিতরে ছিল।
তাদের কি পরিমাণ বিশ্বাস ছিল, কি পরিমাণে কি পরিমাণ আল্লাহর ভয় তাদের ভিতরে ছিল।
একটা মাত্র গুনাহ করছে, এক গুনার কারণে চল্লিশ দিন পাহাড়ের উঁচাই উঠে কাঁদছে।
একটা মাত্র এক গুনার কারণে চল্লিশ দিন পাহাড়ের উঁচাই উঠে কাঁদছে।
চল্লিশ দিনের ভিতরে কিতাবে পাওয়া যায় এক লোকমা খাবারও খায় না, এক ফোঁটা পানিও পান করে নাই।
চল্লিশ দিনের ভিতরে কিতাবে পাওয়া যায় এক লোক খায় না, এক পানিও পান।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর আমরা গুনাহ কইরা চল্লিশ দিন তো দূরের কথা, চল্লিশ সেকেন্ডের জন্য মনে হয় না যে আরেক বেটার সম্পদ যে নিলাম এটা অন্যায় হয়েছে, বরঞ্চ আরো জীবদের ঠেলা আরো বাড়ায় দেয়।
গুনাহ কইরা চল্লিশ দিন তো দূরের কথা, চল্লিশ সেকেন্ড মনে হয় না যে আরেক বেটার সম্পদ যে নিলাম
নাই, যুবকটা পাহাড়ের উঁচাই উঠা, মনে আছে তো আপনাদের?
নাই। যুবকটা পাহাড় মনে আছে তো আপনাদের?
একদিন দুই দিন না, একাধারে চল্লিশ দিন পর্যন্ত পাহাড়ের উঁচাই কান্না করছে।
একদিন একাধারে চল্লিশ দিন পর্যন্ত পাহাড়ের কান্না করছে।
চল্লিশ দিন কান্না করার পরে আল্লাহ জিব্রাইলে পাঠায় কয়, নবীরে জানায় দে, আমি আল্লাহ এই যুবকের পুরা জিন্দিগির গুনাহ মাফ করে দিছি।
চল্লিশ দিন কান্না করার পরে আল্লাহ পাঠায় দে, আমি আল্লাহ এই গুনাহ মাফ করে দিছি।
এই যুবকটা কান্না করছে কয়দিন?
এই যুবকটা কান্না করছে কয়দিন?
জোরে কয়েন, কয়দিন? কয়দিন?
কয়দিন? কয়দিন? কয়দিন? কয়দিন?
আমাদের বর্তমান জামানায়, ওই জামানায় ওই যুবক চল্লিশ দিন কান্না করছে, ওই জামানায় কিন্তু এত পরিমাণ গুনাহ ছিল।
আমাদের বর্তমান ওই জামানায় ওই যুবক চল্লিশ দিন কান্না করছে, ওই জামানায় কিন্তু এত পরিমাণ গুনাহ ছিল।
আমাদের জামানায় ডানে তাকাইবেন গুনাহ, বামে তাকাইবেন গুনাহ, সামনে পিছনে চতুর্দিকে গুনাহ।
আমাদের জামানায় ডানে বামে তাকাইবেন, সামনে পিছনে চতুর্দিকে গুনাহ।
কিন্তু ওই জামানায় এত গুনাহ ছিল না।
ওই জামানায় এত গুনাহ ছিল না।
ওই জামানায় চল্লিশ দিন কান্না করছে, এই জামানায় চল্লিশ দিন লাগবে না।
ওই জামানায় চল্লিশ দিন এই জামানায় চল্লিশ দিন লাগবে না।
কেউ যদি গুনার জন্য অনুতপ্ত হইয়া চল্লিশটা সেকেন্ডও কাঁদতে পারে, আল্লাহ তার পুরা জিন্দিগির গুনাহ মাফ করে দিবে।
গুনার জন্য অনুতপ্ত হইয়া সেকেন্ডও কাঁদতে পারে, আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করে দেবে।
এজন্য কাঁদবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সময় পাইলেই যাই নামাজে বৈশাখ চোখের পানি সেরা গুনার জন্য কাঁদবো ইনশাআল্লাহ।
সময় পাইলেই যাই নামাজে বৈশাখ চোখের পানি সেরা গুনাহ।